रंग जमा हो चकाचक, फिर लो पान चबाए। अरे ऐसा झटका लगे जिया पर पुनर्जन्म हो जा। চোখ দুটো টানা টানা ঠোঁট খানি লাল, আর কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা ঠোঁট খানি লাল, আর কচি কচি মেয়েদের বড় বড় গাল। ওই দাদু দিদিমার কোনো কথা শোনে না, ওই দাদু দিদিমার কোনো কথা শোনে না, আর দিদিমাকে ফেলে দাদু যাই সিনেমা। চোখ দুটো টানা টানা ঠোঁট খানি লাল, আর কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা ঠোঁট খানি লাল, আর কচি কচি মেয়েদের মেয়েদের মেয়েদের। আমাদের ছোট নদী চলে একে বাঁকে, ছেলেদের মোবাইলে ফ্রি ফায়ার থাকে। পার হয়ে যাই গরু পার হয় গাড়ি, ইয়ং ছেলেরা সব বজ্জাদের কারি। আর চিকচিক করে বালি কোথাও নেই কাদা, ফেসবুকে ঢুকে দেখি কালো মেয়ে সাদা। ও দাই তো ভূত, কাজের সময় করি ছুতো, আমার বৌদি উন্ন দেয় উতো। আর দাদা কচি কচি মেয়ে দেখলে মারি গুঁতো।
হ্যাঁ রে ভূত, তুই কোথায় মারতেছিস গুঁতো?
কেন বৌদি, এখানে অনেক কচি মেয়ে আছে, গুঁতো মারতেছি।
কেন মুখ পোড়া, তোর গোটা পাড়া গুঁতো মেরে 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 হয়নি, তুই যে কচি কচি মেয়েদের গুঁতো মারতেছিস কেন? তুই কি মরি বলে লেগেছিস?
কি হয়েছে কি
তুই তো জানিস তোর দাদা মা দিয়ে একা চলে গেছি, তা দিদিদের লোকটা এখানে চলে গেছি।
জানি তো
ঘটনাটা একটু খুলে বলি, তোমরা কিন্তু সকলে মন দিয়ে শুনবে। আচ্ছা, স্বামী স্ত্রী থাকতে গেলে এক সংসার কি আর কি ফাতলামো হয় না?
হয়।
হয় তো নাকি? ঠিক এরকম সন্ধ্যাবেলা দুই লোকে বসে গল্প করছি, গল্প করতে করতে দেখি না লোকটা দেখি না আমার সাথে কাতে কুতু দিচ্ছে, কাতে কুতু দিচ্ছে। দিদিরে আমি ইয়ার কি করে ঠাস করে একা চড় মেরেছি। লোকটা সেই যে রাগ করে ভোরবেলা চলে গেল, আর ফিরে এলে না। লোকটার কথা চিন্তা করে করে আমার বুকের ভেতরটা যেন ধক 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 করে উঠতেছে। তা তুই শুধু ঘুরে ঘুরে খাবি, তা সংসারটা চলবে কি করে?
তা আমি কি করব তা সেটা তুই জানিস।
এই সংসার কি আমি একা খেটে কি মরবো?
বৌদি রে, তোর কষ্ট থেকে আমারও কষ্ট হয়।
কি রে? কেন রে?
দাদা চলে গেছে, অনেক দিন হয়ে গেছে, ভালোবাসা কমে গেছে।
তা কি হয়েছে? ও বাবা, আচ্ছা
তুই আমার কাছে সরে আয়, তোর একটু ভালোবাসা দি। कितना प्यारा तुझे रब ने बनाया, ओ कितना प्यारा तुझे रब ने बनाया, जी করে দেখতা রহूं, जी करे देखता रहूं, जी करे देखता रहूं।
ও ভূতু, কি তোর ভালোবাসা, তোর বুকে চাতা লাথি মেরে তোর ভালোবাসা একবার প্যার প্যার করে মাটির ভিতর ঢুকিয়ে দেবো।
ও বৌদি, ও বৌদি,
হ্যাঁ রে ভূতু, দিন দিন দিয়ে তো হামরো কেন রে?
বৌদি কেন
তুই নাকি প্রশ্ন করলে তুই নাকি গড় গড় করে নাকি উত্তর দিতে পারিস?
তাই দিই তো।
তুই আমি কটা প্রশ্ন করি ওই উত্তর দিতেন দেখি।
এ তুই আর প্রশ্ন করবি?
হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন, আমার প্রথম প্রশ্ন হলো যে এই জঙ্গলে ভাল্লুকের গায়ে কেন বড় বড় লোম থাকে?
কর প্রশ্ন। প্রথম প্রশ্ন। হ্যাঁ, তখনটাই নাপিত থাকে না বলে।
ও ভগবান, এর গল্প শুনে নাও, বল নাকি জঙ্গল নাপিত থাকে না বলে। ঠিক আছে, এটা বাদ দিলাম।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন বল।
আমার দ্বিতীয় প্রশ্ন। হ্যাঁ, কই বলতো দেখি, আকাশে উড়োজাহাজ কেন জোরে জোরে যায়?
তখনটাই সিভিক পুলিশ থাকে না বলে।
আহা মহাবেদ দে, আকাশে শিখ পুলিশ কি করতে যাবে রে? আমার এই শেষ প্রশ্ন।
শেষ প্রশ্ন বল।
হ্যাঁ, কই বলতো দেখি, কোন প্রাণী না ঘুমিয়ে শুধু জেগে থাকি?
শালা কঠিন প্রশ্ন, চাপে ফেলে দিচ্ছে রে।
বল না দেখি, কোন প্রাণী না ঘুমিয়ে শুধু জেগে থাকি?
কি বলি আরেকবার বল। হ্যাঁ, গার্লফ্রেন্ডের মা সকালে ফোন করলে বলে মা পাশে আছে, রাতে ফোন করলে বলে মা পাশে আছে, আর দিনে যদি ফোন করি বলে মা পাশে আছে।
আ ও বাবা গো, হুম,
তা মালটা তুলবো কবে?
ভোরের বেলা তুলবি এখন।
আর তুই খালি আমার প্রশ্ন করতেছি, আমি তোর একটা প্রশ্ন করব, তোকে উত্তর দে তো।
হুম, কই বলতো দেখি।
তুই ভালো ভালো কটা ফুলের নাম বল।
ও মা গো, ফুলের নাম কে না জানি, এখানে যারা আছি সকলে জানি।
তা তুই বল না।
তবে বলি শোন, জবা ফুল, গোলাপ ফুল, সবার যেটা হচ্ছে ভালো ফুল সেটা হলো পদ্ম ফুল।
বল। সম্পূর্ণ ভুল।
কেন তা বল দেখি।
আমি বলতেছি শিখে নে। কুল ফুল, বেল ফুল, জুঁই ফুল, তার চেয়েও ভালো ফুল
আচ্ছা, হুম, ভালো রে। কোনটারই ভাই?
আমার মনে হয় তোর ঠাকমার বগলের চুল।
হ্যাঁ, এই মুখ পোড়া, আমার ঠাকমার বগলে চুল না, তোর গাল পাটি একবার ছাইড়ে দেবো জানিস তো। বলে শোন, তুই তো জানিস আমি নদীতে জাল দিয়ে খাই, মাছ চিংড়ি ধরি, তোর এই দীঘার চরে একটা দোকান করে দেবো।
বল। হ্যাঁ জানি তো। হ্যাঁ, এ কি দোকান?
কেন চিংড়ি মাছের ফ্রাই আর ইলিশ মাছের কাই,
আবার দোকান হু হু করে চলবে।
সংসারও হু করে চলে যাবি। এই তবে বলি শোন ভাই, এই দীঘাতে বাইরে থেকে নাকি অনেক লোক নাকি এখানে ঘুরতে আসি, এখানে নাকি ঘুরতে এসে অনেকে নাকি অনেক রকম ইংলিশে কথাবার্তা বলে।
বল। তা সে তো, তা কিন্তু বলে।
আমি তো দুটো কথা শিখিয়ে দেবো।
দুটো কথা।
হ্যাঁ, ওরা যখন ইংলিশে কথা বলবি তুই একবার শুধু বলবি ইয়েস, আর একবার শুধু বলবি নো।
কি কথা? হ্যাঁ, বললে হয়ে যাবে, যা চলে যা।
হ্যাঁ, তবে চলে গেলে হবে।
কেন?
খুব সাবধান রে ভাই, এই দীঘার জলে নাকি সাপ দেখা দিয়েছে।
ও কি হয়েছে?
কাল পর্যন্ত এত গাছ দেখতে অনেকে ঠিকরিকে আমার কোলে গিয়ে উঠতেছে।
হুম, তোর কল গাবজা কল।
তুই এত যখন আমার কোল গাবজা, আমার কোলে উঠতে গেলি কেন?
হুম, লোকের গলা উঠে মার খাই।
বলি শোন, কথাটা কি বলেছি মনে আছে তো?
বল কি কথা?
কেন চিংড়ি মাছের ফ্রাই আর ইলিশ মাছের কাই।
দাদা এই আমার বৌদি, দাদা চলে গেছে, জিনিস আমার কাছে কচি রেখে গেছে। দাদা তোর হাতে পায়ে ধরেছি, তোর জিনিস তুই ফেরত নিয়ে যা। না এতদিন পর বৌদি সুবুদ্ধি খুলেছে, আমাকে দোকান করে দেবে। তার দেরি করো না, বাঁশকুটি নেবো আর দোকানে বাঁধতে চলে যাবো। চোখ দুটো টানা টানা ঠোঁটে খানি লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা ঠোঁটে খানি লাল, আরে কচি কচি মেয়েদের।
মুখটা ডাউট করে এই সেলফি তুলি ওরে, আর ফেসবুকে দি স্টোরি। এই কত ছেলে এসএমএস করে। লেডিস এন্ড জেন্টলম্যান, তোমরা দেখছো ফেসবুকে আর আমি আসছি লাইভে।
টুরুলা টুরুলা টুরুলা।
ऐसे ही रखना मकना रे मेरा बदन अंगोरी, छोरा जी छोरा तो लगता है रखना हमसे ही दूरी। ऐसे नहीं रखना मकना रे मेरा बदन अंगोरी, छोरा जी छोरा तो लगता है रखना हमसे ही दूरी। मैं बदली कमर में कम से उम्र में, बदली कमर में कम से उम्र, तुझे घटन में अक्सर लेता हूँ लेता हूँ लेता हूँ। पंडे जी का बेटा हूँ चुम्मा जी पकड़ लेता हूँ, पंडे जी का बेटा हूँ चुम्मा जी पकड़ लेता हूँ। Welcome welcome welcome, my name is Dolly.
বাবা দেখতে ঠিক যেন মাটি কাটা টলি।
শুনেছি এই দীঘা সমুদ্রে নাকি সাপ দেখা দিয়েছে, তাই আমি চলে এসেছি সাপের ছবি তুলতে।
ও মাই গড, দেখো দীঘার সমুদ্রের ঢেউগুলো পুরো ওয়াও ওয়াও লাগছে।
দাদা বৌদি দোকান করে দিয়েছে চিংড়ি মাছের ফ্রাই আর ইলিশ মাছের কাই।
কিন্তু যার জন্য এখানে এলাম সেই সাপ তো দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আর এক মুহূর্ত দেরি করবো না, আর একটু এগিয়ে গিয়ে দেখবো কোথায় সেই সাপ।
আর ও ম্যাডাম, ওদিকে কোথায় যাচ্ছেন?
Who are you?
R helicopter টিউ কোথায় পাবো?
আবে তোর নাম কি?
ভূত সুযোগ পেলে মারি গুতো।
ইডিয়েট কোথাকার।
এই
ও ননসেন্স।
এই নজেন খাবে?
হ্যাঁ
কি লজেন? কাটি ললিপপ।
পুরো গাইয়া কোথাকার।
এ তোমায় গাইয়া বলছো আর ইংরেজিতে গালাগালি দিচ্ছ?
হ্যাঁ
আমি যদি ইংরেজি থাকতে পারবে?
এই ইডিয়েট, তো কি ইংলিশ জানিস? কয়েকটা বল, আমি শুনবো।
এই you madam খচখচ নো এন্টি কানের ধারে। মাই বৌদি দোকান করিং, আই ভূতের লেখাপড়া শিখিনি, বেচাকেনা করতেছি।
I am তো অবাক।
আর you madam কোত্থেকে এসে হু হু করে জলে নেমে যাচ্ছ? কি বলি শুনুন, ওদিকে যাবেন না, বিপদ আছে কিন্তু।
হ্যাঁ বলো। এই ইডিয়েটটা যাই বলুক না কেন, এর কোনো কোনো দিকে কথা কান দিলে হবে না। আমি যে কাজের জন্য এসেছি সেটাই আগে করি। সত্যি একটি অসাধারণ জায়গা, এই জন্য বুঝি দীঘার সমুদ্রে এত লোক বেড়াতে আসে। দেখো দীঘার পাড়ে কত দোকান বসেছে, কিন্তু ওদিকে মন চাইলে তো হবে না। আমি সাপের ছবি তুলতে এসেছি, ওটা তুলেই বাড়ি চলে যাব।
আর ও ম্যাডাম, বোর্ডে কি লেখা আছে দেখতে পাচ্ছেন না?
এই ইডিয়েট, কি হয়েছে? এই কি লেখা আছে?
বিপদ হইতে সাবধান।
ও মাই গড, কে আছো বাঁচাও, আমার সাপে কামড়েছে, আমার মাথা ঘুরছে।
পজিশনে এসো। বারবার বললুম যেও না যেও না, দিয়েছে, হোস করে দিয়েছে,
হ্যাঁ আমার গোটা শরীর ঝিমঝিম করছে।
করবে তো না।
হ্যাঁ।
শুয়ে পড়ো, দীঘায় গরম বালির চরে শুয়ে পড়ো, বিষ তুলতে হবে।
এই শুয়ে পড়বো মানে? আচ্ছা না।
শুয়ে পড়ো। বাবা কি সাপ কামড়েছে বলো দিনি, ঢেমনা সাপ না হেলে সাপ?
এই একটা মেয়ে বিপদে পড়ে ছটফট করছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছ কেন? আমার কাছে আসতে পারছো না।
ম্যাডাম তোলো তোলো।
এই কি তুলবো কি?
হুম, কেন পা তোলো?
ও এই ব্যাপার, এই না।
ম্যাডাম তোর কোনো চিন্তা নেই, তুমি ঠিক জায়গায় পড়েছো।
হ্যাঁ
এই ভূতের পুরনো ব্যবসা, গুণহীন ব্যবসা, সেই ব্যবসা কাজে লাগাবো।
আচ্ছা হ্যাঁ।
ফুঁক মেরে সব বীজ নামিয়ে আনবো। ও নাস্তিক মুনি আজ সবাই বলে সবাই শুনে
ও ময়ে ময়ে
ও বাবা, ফুঁক মেরেছি বলে মোয়ে মোয়ে। এ ফুঁক কি ভুল মেরেছি নাকি ইংরেজি সব কাজ বলে দিনি? এই ভূত সব ফুঁক জানা আছে, ইংরাজি ফুঁক মারবো।
এসো।
ও আই সব কাম কাম বিষ খাবে আমার, আই সব কাম কাম বিষ খাবে আই।
ও no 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 no.
অসভ্য কোথাকার।
বাবা শুধু নুন না, বীজ মনে এখানে, বীজ মনে আরো ওপরে উঠে গেছে।
হ্যাঁ, এই এখানে ঝিমঝিম করছে, আমার গোটা শরীর জ্বলে যাচ্ছে, আমার মাথা ঘুরছে।
জানি তো, প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁপুনি, তারপর টিং টি টিং টিং টি টিং।
এসো, আমি যা সহ্য করতে পারছি না, তাড়াতাড়ি এসো।
এই যাই যাচ্ছি।
Oh my God, God, God,
এই এই চুপ করে বস, চুপ করে বস।
nonsense,
ও বাবা, জীবনের রিস্ক নিয়ে বাঁচাচ্ছি, বল oh my god god god.
no, তাড়াতাড়ি।
চুপ করে বস, হুকটা মারতে দেই।
ওইয়ো ওইয়ো,
বাবা শুধু মিষ্টি, বীজ মনে হয় এখানে নেই, বীজ মনে হয় আরো ওপরে উঠে গেছে।
হ্যাঁ, এখানে ঝিমঝিম করছে, আমার গোটা শরীর জ্বলে যাচ্ছে, আমার চোখ ধোয়া হয়ে যাচ্ছে।
বিষের জ্ঞান দেখেছ? ঠিক বাংলাদেশ বর্ডারে আটকে আছে। এই ভূত আছে, বর্ডার ভেদ করে ঢুকে যাবে।
আচ্ছা,
ম্যাডাম, এই ভূত শেষ বিদ্যে মারবে, মুখে মুখ দিয়ে বিষ তুলে বাঁচাবে।
হ্যাঁ, এটা আমি তোকে করতেই দেব না।
ও ম্যাডাম, হাঁ করো হাঁ করো, নাহলে বাঁচাতে পারবো না।
এই হ্যাঁ করবো মানে?
আরে মুখে মুখ দিয়ে বিষ তুলে বাঁচাবো।
এটা আমি তোকে করতেই দেব না।
আরে বারবার বলছি শোনে না, হাঁ করো হাঁ করো।
তাহলে এসো,
হ্যাঁ হ্যাঁ,
আমার লজ্জা করছে।
গরমে লজ্জা কি, বাঁচতে হবে না।
হ্যাঁ,
হা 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 হা।
ইডিয়েট, আমাকে একলা বেশ তো সুযোগ নিচ্ছিস।
ম্যাডাম কোথাও ভুল হচ্ছে।
আমি ফুলের কলি আর দেবো জুতোর বাড়ি, আর নামার আগে বাধা দিও না, বাধা দিও না, আর বাধা দিও না।
ম্যাডাম যেও না যেও না, দূরে যেও না, যেও না যেও না, দূরে যেও না।
কি? আমি ফুলের কলি দেবো জুতোর বাড়ি, আমি ফুলের কলি দেবো জুতোর বাড়ি, নামার আগে বাধা দিও না, বাধা দিও না, আর বাধা দিও না।
ম্যাডাম যেও না যেও না, দূরে যেও না, যেও না যেও না, দূরে যেও না।
কি? ইডিয়েট, তুই অসভ্যতামি শুরু করেছিস। আজকে তোর একদিন কি আমার একদিন। তো কাছে উচিত শিক্ষা দে, তবে এই ডলি বাড়ি ফিরে যাবে।
ও ম্যাডাম, আমি তোমার বাঁচাচ্ছি ম্যাডাম, না না ম্যাডাম, আমি তো বাঁচাচ্ছি ম্যাডাম, না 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 না।
ও দুটো মাংস পিণ্ড নান্ড ভণ্ড, ও দুটো মাংস পিণ্ড নান্ড ভণ্ড, দিদি গো দিগার চরে হবে আরে এরা এড়ি জল তোলায় হবে বুঝি, আরে এরা এড়ি জল ও দুটো মাংস পিণ্ড নন্ড ভণ্ড, দুটো মাংস পিণ্ড নন্ড ভণ্ড বোঝার পরে হবে সে। আরে এরা এড়ি জলের তলায় হবে বুঝি নিরুদি, আরে এরা এড়ি জলের তলায় হবে বুঝি নিরুদি, আরে এরা এড়ি জলের তলায় হবে বুঝি নিরুদি। কালে কালে কি হলো, মদ্যের গার উপরে মেঘ উঠলো। হে প্রভু, হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দী, এ ক্যা হুয়া? ও বাবা ছেড়ে দাও বাচ্চাগুলো, ও বাবা গো ছেড়ে দে এই মেয়ে ছেলে। বেদটা কি ব্যাংক হয়েছে বলো তো? এ কি কারকোড়া ব্যাংক না এ কোলা ব্যাংক? আরে এই সরু চগলি, তুই এত বড় সাহস, তুই আর বাচ্চার গায়ে হাত দিলি, মেরেছিস, বেশ করেছিস।
বেশ করেছি। হ্যাঁ,
ও ভালো খাকি, ও এটা ওটা খাকি, এই বাবা ছাগল পেয়েছে, তুই আর বাচ্চার গায়ে হাত দিস, এই বালির তলে আজকে পুঁতে দেবে। এই তুই কি মনে হচ্ছে রে, তোর আজকে পুঁতে ছেড়ে দেবে এই মেয়ে।
দেখা লইছি কয়া দিমু, দেখা লইছি কয়া দিমু।
হ্যাঁ রে ফুতু, তুই কি দেখেছিস রে?
বৌদি, হ্যাঁ দাদা টাঙ্গি কম মেরেছিল তিনটে সেলাই।
ওই চোখে তেনে লাথি মেরে আর চোখ গেলে দেবো।
এই যে আপনি কে বলুন তো?
এই আমি ওর হচ্ছে বৌদি।
ও বুঝেছি, যেমন বৌদি তেমন তার দেও।
বোকা ছেলে পেয়ে একা কেন তুই দিলি ধোকা, নোংরা করা তোর ছাড়াবো।
বৌদি রে, বৌদি তুই সরে দাঁড়া জীবন দামি, বৌদি তুই সরে দাঁড়া জীবন দামি।
কি রে বোকা ছেলে পেয়ে একা কেন তুই দিলি ধোকা, বোকা ছেলে পেয়ে একা কেন তুই দিলি ধোকা, নোংরা করা তোর ছাড়াবো আমি।
বৌদি রে,
তোর কি গ উঠলো নাকি রে?
বৌদি তুই সরে দাঁড়া জীবন দামি, বৌদি তুই সরে দাঁড়া।
এই ভূত মাথা নে কোথায় গুঁতো মারতেছি রে?
তুই তো জানি আর গুঁতো মারা অভ্যেস।
তোর এই মাথা ধরে না আর স্কুলের গায়ে আবার ঠুকে দেবো জানিস তো।
এই যে আপনি আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনে কেন আপনি ছটফট করছেন?
এই তোর কি কথাটা শুনবো রে আমি?
একা পেয়ে আমায় কেন করলি দুর্ব্যবহার?
আর ম্যাডাম লুসু বল পেয়েছি মারবো ছক্কা চার।
কি এই না,
না বললে হবে, আমার কচি বাচ্চা মারবে তো। ও যখন লুজ বল পেয়েছে, ও চার কেন, ও তো ছয় মেরে বসে থাকবে। কি রে, কি বলি?
বৌদি রে, ওই জন্য কথাই বলে গুরুজনদের কথা না মেনে চললে বিপদে পড়তে হয়।
আচ্ছা,
একা পেয়ে আমায় কেন করলি দুর্ব্যবহার?
লুসু বল পেয়েছি মারবো ছক্কা চার।
বাবু দা গানে বলে করেছিস বে কলে, বাবু দা গানে বলে করেছিস বে কলে, কুবো কাজ করে।
বৌদি রে,
তোর কি বেকার হলো নাকি রে?
বৌদি তুই সরে দাঁড়া, জীবন দামি, বৌদি তুই সরে দাঁড়া।
এই যে মেয়ে, কি হয়েছে একটু খুলে বল তো দেখি।
হ্যাঁ বলো। তুমি শুনবে?
হ্যাঁ।
আমি আসছি কলকাতা থেকে, শুনেছি দীঘার সমুদ্রে নাকি সাপ দেখা দিয়েছে, তাই নদীতে নেমে সাপের ছবি তুলছিলাম।
আচ্ছা, হ্যাঁ, তারপর?
তারপর হঠাৎ পায়ে কি একটা কামড় দেয়, আর সেই ভয়ে বাঁচাও বাঁচাও চিৎকার করতে থাকি।
ও বাবা, ও বাবা গো, তারপরে কি হয়েছে
বৌদি রে বৌদি, আমি বলবো।
তা বল দেখি।
ও ম্যাডাম শুয়ে পড়ো।
পরের মেয়ে শোবে কেন রে?
হুম, তুই আর বলে দিয়েছিস ভাই সাবধানে দোকানদারি করবি, দীঘায় সাপ দেখা দিয়েছে, তো আমি দোকানদারি করছি, এই মেয়ে করতে গেছে হু হু করে জলে নেমে যাচ্ছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এই কেন?
আমি বলছি যেও না যেও না, বিপদ আছে, কোনো কথা শোনে নে।
হ্যাঁ, তারপর?
যেই জলে পা দিয়েছে অমনি ফস করে দিয়েছে।
হ্যাঁ, দিয়েছে, ঠিক করেছে, কথা শোনেনি কেন?
হ্যাঁ
আমি এর ডাকি তার ডাকি কারোর খুঁজে পাইনি।
আচ্ছা,
তুই জানিস এই ভূতের পুরনো ব্যবসা গুণিন ব্যবসা, সেই বিদ্যে কাজে লাগিয়েছি।
হ্যাঁ, ও বাবা গো, তুই কি করেছিস রে?
কেন পা থেকে মাথা পর্যন্ত শুধু বিস্তল দিয়েছি।
ও বাবা গো, তুই কি সর্বনাশ করেছিস। এই যে মেয়ে, দেখি কোথায় তোমার সাপে কামড়েছি।
হ্যাঁ বলো। এই তুমি দেখবে?
হ্যাঁ, কই দেখাও দেখি।
এই নাও দেখো।
আহা বুক চাবড়া, সাপে যদি কামড়ায় তো দাঁতে দাগ থাকবে। এ তোমার কোনো পোকা পোকায় কামড়েছি? বলে শোনে মেয়ে, তোমার কোনো ভয় নেই, তোমার সাপে কামড়ায়নি।
হ্যাঁ বলো। হ্যাঁ
আর তাছাড়া আমরা গ্রামের অশিক্ষিত মানুষ, আমার দেওর না জেনে বুঝে ভুল করেছি, ওকে তুমি ক্ষমা করে দিও।
আচ্ছা, তোমার দেওরকে আমি ক্ষমা করে দিলাম।
আর আমি না জেনে বুঝে তোমাকে অনেক ছোট বড় কথা বলেছি, আমাকে একটু দিও।
আচ্ছা বৌদি, তোমাকেও ক্ষমা করে দিলাম।
এই ভূত, আমি তবে চলে যাচ্ছি, দোকানটা ঘুরি আর তাড়াতাড়ি বাড়ি দাও।
বৌদি যা চল যা, আমি এখন চল যাবো।
আর আসতে যদি লেট হয়, ও আমার সোনা ভূত, ও আমার মনটা ভূত, মারবো তোর হাঁটুর ভূত।
আর বৌদি, আর বৌদি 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 বৌদি,
এই চুপ করো, তুমি এতগুলো লোকের সামনে কান্না করছো, তোমার লজ্জা করছে না?
হ্যাঁ, আমি পাড়ায় লোকের গুঁতো মেরে মেরে বেড়াই, আর ঘরে বৌদি আমার গুঁতো মেরে জব্দ করে দিচ্ছে।
ঠিক করেছি।
দীঘায় যে সমস্ত পর্যটক বেড়াতে যাচ্ছেন প্রত্যেককে বলছি, সরকারি সীমাকেও লঙ্ঘন করবেন না, কারণ বর্তমানে দীঘায় এক ধরনের সাপ দেখা দিয়েছে, যে সাপ কামড়ালে হার্ট ব্লক হয়ে সঙ্গে সঙ্গে মানুষ মারা যাচ্ছে। আর ম্যাডাম, আমি আপনার কাছে ভুল করেছি, পারলে আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
সত্যি আজকালকার দিনে এমন মনের মানুষ খুবই কম দেখা যায়, যে নিজের জীবনের মায়া না করে অন্যের জীবন বাঁচায়, সেই তো আসল প্রকৃত বন্ধু। এই হিরো, আমার কাছে এসো।
ও আইবে, উঠে এসো। ওই দে আইবে তো, মেয়েটা কাউ কাউ ডাকতেছে। ওই দে,
ধুস, আমি যে তোমাকেই বলছি।
এ আমাকে বলছো?
হ্যাঁ বলছি, আজ থেকে তুমি আমি ভালো বন্ধু হতে পারি।
আমি তো গড়গড় করে যাবো। আর তোমার মতো বন্ধু ফেলে কে বা বন্ধু হবে না বলো?
তাহলে আজ থেকে দুজন আমরা ভালো বন্ধু।
তো কি ছোঁয়া দিল এ দেহ ঝিম ঝিম, তো কি জাদু কর এ জাদু সিম সিম, তো কি ছোঁয়া দিল এ দেহ ঝিম ঝিম, তো কি জাদু কর এ জাদু সিম সিম, মোর ছাতি ভিতর ঘন্টা বাজে টিং, মোর ছাতি ভিতর ঘন্টা বাজে টিং টিং।
তোমার হিরো বাটে মো হিরোই,
টাপুর টুপুর বৃষ্টি পরে রিম ঝিম,
তোমার হিরো বাটে মো হিরোই।
টাপুর টুপুর বৃষ্টি পরে রিম ঝিম, মোর ছাতি ভিতর ঘন্টা বাজে টিং, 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 মোর ছাতি ভিতর ঘন্টা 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 ঘন্টা।